আজকে আমরা সুতি 1 ব্লক কংগ্রেসে বর্ধিত সভা করলাম। বিষয় হচ্ছে আগামী 15 তারিখ, অর্থাৎ 15 মে বৃহস্পতিবার বৈকাল 3টে সুতি 1 বিডিওকে গণডেপুটেশন। বিষয় হচ্ছে আমাদের কেন্দ্রের যে কালা আইন Waqf Bill, সেটা নিয়ে বাতিলের দাবি। আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গের যারা মানুষ তৈরির কারিগর শিক্ষক প্রায় 26,000 বাতিল। আমরা জোরালো দাবি করছি যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আমরা সম্প্রতি Waqf Bill নিয়ে যে আন্দোলন এবং কাশ্মীরে পহেলগাম যে সন্ত্রাসী নক্কারজনক যে ঘটনা, আমরা ধিক্কারের সঙ্গে সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, সমাজের ঐক্য, সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা কংগ্রেস সুদৃঢ়ভাবে মানুষের সঙ্গে এবং সন্ত্রাসবাদীদেরকে যোগ্য জবাব দেওয়ার আবেদন করছি।